তোমার এত বড় সাহস যে আমার মেয়ের মানিজ্য নিয়ে তুমি খেলা করছো। এই মুহূর্তে তোমাকে পরলোকে পাঠিয়ে দিতে পারি জানো?
ওকে তুমি কিছু বলো না বাপি, ওর কোনো দোষ নেই।
তুই থাম। একটা রাস্তার ছেলের সঙ্গে মেলামেশা করতে তোর রুচিতে বাঁধলো না?
ও রাস্তার ছেলে নয় বাপি, এবার ফাইনাল ইয়ারে ডাক্তারি পড়ছে।
তোমার বাবা কি করেন?
আমার বাবা নেই, তবে দিদি আছেন। আমার দিদির অবশ্য বাড়ি গাড়ি কিছু নেই, তবে ভাইদের মানুষ করার চেষ্টা আছে।
দিদি কি করেন?
নার্সিং করেন, পাশ করা নার্স।
What? আমার মেয়ে একটা নার্সের বাড়িতে বউ হয়ে যাবে? নরকে গিয়ে উঠবে?
থামুন। আপনাদের যাদের টাকা আছে তারা প্রাসাদে থাকেন ঠিকই, কিন্তু সেই প্রাসাদে শোনা যায় শয়তানের হাসি। মন্দিরের ঘন্টা সেখানে কখনো বাজে না। আমাদের কাছে দিদির ঘর পবিত্র মন্দিরের মতো। মিতা সেখানে গেলে নরক থেকে স্বর্গেই যাবে।
ওসব বাজে কথা রাখো। যে আশায় তুমি আমার মেয়ের সঙ্গে মিশছো সেটা আমি পূর্ণ করব। বলো কত টাকা তোমার চাই? কত টাকা পেলে তুমি আমার মেয়েকে ছেড়ে যাবে?
এসব কি বলছো বাপি?
আমায় বলতে দাও মিতা, আমি জানি আপনার অনেক টাকা আছে, আর সেই টাকা দিয়ে আপনি আমার ভালোবাসাকে কিনতে চান। কিন্তু না মিস্টার চৌধুরী, টাকা দিয়ে বাজারের পণ্য কেনা যায়, ভালোবাসা কেনা যায় না। আমি গরিব হতে পারি, কিন্তু ভিখিরি নই। আপনার টাকা আপনার কাছেই থাকুক, তবে যাবার আগে একটা কথা বলে যাই। আমি মিতাকে ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো।
দাঁড়াও, আমি তোমায় পরীক্ষা করছিলাম, আর সেই পরীক্ষায় তুমি পাশ করেছো।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমার মিতার উপযুক্ত ছেলে।
বাপি।
হ্যাঁ রে মা, সত্যিকারে ভালোবাসার কত দিতে তোর বাবা জানে। তাই একদিন বাড়িতে এসো, একটু কথাবার্তা হোক, তবে এরকম গরম গরম কথা নয়, ওই মনের প্রাণের কথা আর কি। মালগুলো ওখান থেকে সরিয়ে আমাদের পাতি পুকুরের গোডাউনে পাঠিয়ে দাও, আর আমাকে খবর দেবে। হ্যাঁ আচ্ছা।
কি গো, তুমি একটা নার্সের ভাই জেনেও আমাদের মেয়ের সঙ্গে ওই ছেলের বিয়ে দিচ্ছ?
কিন্তু ছেলেটি যে হীরের টুকরো শৈল,
হীরের টুকরো হলেই বা, তা বলে যাত্রার ঘরের ছেলে?
আহা, কয়লা কালো, কিন্তু ওই কয়লা থেকেই হিরে হয়। হ্যাঁ, সেই হিরে কেউ তামায় পড়ে, কেউ রূপোয় পড়ে, কেউ সোনায় পড়ে। তুমি শুধু ওই তামার থেকে হিরেটিকে তুলে তোমার সোনায় বাঁধিয়ে নেবে, ব্যাস।
এই একটু বলো না খোলসা করে।
আহা, তুমি আমার এতদিনের স্ত্রী, তোমাকে আর কি খোলসা করে বলবো? ওই নার্স দিদির ভাই হবে আমাদের জামাই, ঘর জামাই।
হুম।
সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।